আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতগুলো নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই তাহলে কিয়ামত হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু বিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সবাই বলি আল্লাহু আকবার। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কিছুক্ষণ চলবে তো নাকি? ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যত নিয়ামত আমাদের দান করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ তিনটা নিয়ামত দান করেছেন। তিনটা শ্রেষ্ঠ নিয়ামতের প্রথম নিয়ামতটার কথা আমি আজকে বাদ দিলাম। দুই নাম্বার যে নিয়ামতটা আল্লাহ দান করেছেন সেই নিয়ামতটা হলো সেই নিয়ামতটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম রহমত তামাম গোটা ওয়ার্ল্ডের জন্য। আলাম হলো এক বচন আর আলামিন হলো বহু বচন। তার মানে এই দুনিয়ার বাহিরে আরো জগৎ আছে না নাই? সকল জগতের জন্য রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন একটা নবীকে প্রেরণ করেছেন, তিনি হলেন আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রেরণ করলেন, শুধু নবীজিকে নয়, আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা কওমের ভিতরে প্রত্যেকটা জাতিকে বোঝানোর জন্য যে তোমরা তাগুতকে পরিত্যাগ করো আর আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিত্যাগ করো। এই দুইটা সেন্টেন্স বোঝানোর জন্য প্রত্যেকটা কওমের মানুষগুলোর ভিতরে আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন, রাসূল প্রেরণ করেছেন। সতার ধারাবাহিকতায় আমাদের মাঝে এমন একজন নবীকে প্রেরণ করলেন, তিনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ক্ষেত্রে আমরা সবাই আপোষহীন। তুমি আমার বাবা বাবারে গালি দাও, সমস্যা নাই, মেনে নিব। তুমি আমার মারে গালি দাও, মেনে নিব, সমস্যা নাই। আমার চোদ্দ গোষ্ঠী তুমি উদ্ধার করো, না মানলেও মেনে নিব। কিন্তু নবীজিকে নিয়ে কটূক্তি করলে, ইসলাম নিয়ে কটূক্তি করলে কোরআন নিয়ে কটূক্তি করলে মেনে নেব না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, চরমোনাই, দুনিয়ার সব একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আর আমরা নবীজির জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য রাজপথে নেমে স্লোগান দেই, নবীজির অপমানে যদি কাঁদে না তোর মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। প্রয়োজনে নবীর অপমানের জন্য মুসলমানেরা জীবন দেয়, ঠিক কিনা? আউয়ালু মা ইউদাখিলুল জান্নাহ আল হামিদুন। এই দুনিয়াতে বান্দা যেমন তার রবের প্রশংসা করেছে, দুনিয়া থেকে বিদায়ের পর বান্দাগুলো যেদিন দুনিয়া থেকে বিদায়ের পর আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে, এই বান্দাগুলো আল্লাহর প্রশংসায় লিপ্ত হয়ে যাবে। একজন বান্দা জীবনে কোনো গুনাহ করে নাই, চেষ্টা করেছে কোরআন হাদিস মাফিক তার জীবনটাকে পরিচালিত করার জন্য, কোনটা হালাল কোনটা হারাম সেটার পার্থক্য বুঝে বুঝে চলার চেষ্টা করেছে। ওই আল্লাহর গোলাম আমলের একটা বিশাল বস্তা নিয়ে যখন আল্লাহর সামনে যখন হাজির হবে, আল্লাহ পাক বলবে, যা বান্দা, তোর আমলের খাতার ভিতরে কোনো গুনাহ নাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ক্ষুদ্র পরিমাণ নেক আমল করলে সেটাও আপনি দেখতে পাবেন, ক্ষুদ্র পরিমাণ ভালো আমল খারাপ আমল করলে সেটাও আপনি দেখতে পাবেন। আল্লাহ পাক আপনার আমল যখন আপনার সামনে যখনই তুলে ধরবেন, আল্লাহ পাক বলবেন, যা গোলাম, আমার দয়ার খাতিরে মায়ার খাতিরে তোরে মাফ করে আমার সৃজিত জান্নাত দিয়ে দিলাম। বান্দার মনে কিউরিসিটি জাগবে, দুনিয়াতে তো কম আমি আমল করি নাই, ও রব্বে কারীম, কেন তুমি আমাকে তোমার দয়া দিয়া, কেন তোমার মায়া দিয়ে আমাকে তুমি জান্নাত দিবা? আমি আমার আমল দিয়ে জান্নাত পেতে চাই। আল্লাহ পাক বলবেন, বান্দা ঠিক আছে, যা তোরে ওই জাহান্নামের ভিতরে একটু আমি ঘোরাইয়া নিয়ে আসি। বান্দাকে ফেরেশতাদের সঙ্গে যখন জাহান্নামে পাঠানো হবে, একটু অবলোকন করে আসো জাহান্নাম কেমন করে বানানো হয়েছে। ওই আল্লাহর গোলাম যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করা মাত্রই জাহান্নামের অগ্নিশিখা দেখে বান্দার গলার ভিতরে তৃষ্ণা পেয়ে যাবে। ওই বান্দা হতাশাগ্রস্ত হয়ে যাবে, আল্লাহর কাছে ডেকে বলবে, রব্বে কারীম, আর সহ্য করতে পারি না, আমাকে এক গ্লাস পানি দিয়ে দাও। আল্লাহর ফেরেশতারা ডেকে বলবে, ও আল্লাহর গোলাম, দুনিয়াতে তুমি কত লিটার অক্সিজেন গ্রহণ করেছো, কত লিটার পানি গ্রহণ করেছো তার কোনো হিসাব নাই, কিন্তু জান্নাতের ভিতরে এক গ্লাস পানি যদি তুমি পেতে চাও তার জন্য জীবনের সব আমল তোমাকে দিয়ে দিতে হবে।
আল্লাহর ওই গোলাম এ পরিমাণে প্রাণীর পানির জন্য পেরেশান থাকবে, পিপাসার্ত থাকবে। আল্লাহর ওই গেল গোলাম পানির সঙ্গে সঙ্গে চাইবে জীবনের সব আমলগুলো দিয়ে দেওয়ার বিনিময় সামনে অগ্রসর হয়ে যাবে। আবার আল্লাহ পাক তাকে তৃষ্ণার্ত করবেন। আল্লাহর ওই গোলাম আবার যখন পানি চাইবে, ফেরেশতারা ডেকে বলবে, দাও তোমার জীবনের আমল দাও, আগের গেলাস পানির বিনিময়ে সব আমল তো শেষ করে ফেলছার আমল নাই। আল্লাহর ফেরেশতারা ডেকে বলবে, ও আল্লাহর গোলাম, তুমি পানি চাচ্ছ কিন্তু তোমারও তো আমল নাই, তুমি যেটা দিয়ে পানি ক্রয় করবা সেই পানি ঠিক টাকা তো তোমার কাছে নাই, সেই মূল্য তোমার কাছে নাই। ও আল্লাহর গোলাম, এই জান্নাতে এই জাহান্নামের ভিতরে তোমাকে সবকিছু তো ক্রয় করে নিতে হবে। আল্লাহর ওই গোলাম তখন সিজদায় পড়ে যাবে, চোখের পানি ফেলে ফেলে মাফ চাইবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলেন, বান্দা যত অপরাধ করুক না কেন, জান্নাতের বা জাহান্নাম বা দুনিয়ার ভিতরে যদি বান্দা সিজদায় পড়ে যদি চোখের পানি ফেলে ফেলে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ওই গোলাম যখন জান্নাতের ভিতরে ভিতরে যখন সে প্রবেশ করবে, আল্লাহর দয়া দিয়ে যখন সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, সর্বপ্রথম একটা সেন্টেন্স সে উচ্চারণ উচ্চারণ করবে, ওয়ার্ড সে উচ্চারণ করবে, সেটা হলো আলহামদুলিল্লাহ। কারণ বিশাল মুসিবত থেকে বেঁচে বান্দা জান্নাতে প্রবেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলি আল্লাহু আকবার। রাতের আধারে যারা সিজদাতে রায়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারিম বলছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার মনের ভিতরে কি চিন্তা হয়, কি কল্পনা তুমি করো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি রব্বে কারিম বান্দা তোমার মনের খবর জেনে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কুরআন আল কারীমের ভিতরে যত আপনি আয়াত পড়বেন তত আয়াতের ভিতরে আপনি দেখতে পাবেন অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। এমন কোন নিয়ামত যেটা নাই যেটা আল্লাহ পাক বান্দার জন্য দেন নাই, সব নিয়ামত আল্লাহ পাক বান্দার জন্য ঢেলে দিয়েছেন। সাময়িকভাবে আপনার চক্ষু দিয়ে আপনি যেটাকে ক্ষতিকারক মনে করছেন, আপনার অগোচরে সেটা দিয়ে এমন উপকারে হচ্ছে যেটা আপনি বুঝতে পারবেন না। আপনার সাপ দেখে ভয় পান, কিন্তু এই সাপের বিষ এত টাকা দাম, এক কেজি সাপের বিষের দাম প্রায়, আমি যতটুকু জানলাম, প্রায় সাড়ে চারশো কোটি টাকা। কেন এত দাম? তার কারণটা হলো সাপের বিষ দিয়া বড় বড় মানুষের যে বড় বড় যে অসুস্থ হয়, ক্যান্সার হয় বা বড় বড় যে চিকিৎসাগুলো হয়, অসুস্থতার চিকিৎসা মানে অসুস্থতা সারানোর জন্য যে ওষুধ বা তৈরি করা হয়, এটা সাপের বিষ দিয়ে করা হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ।